আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা জর্জেট পার্টি শাড়ি দেখাবো, যেটা রিয়েল স্টোনে কাজ করা, পুরো ঝাড়খান্ড কাজ করা, অনেক হ্যাভি কাজ করা। যারা রিসিপশনের জন্য নিতে যাচ্ছেন একটু সেমি ব্রাইডাল হিসাবে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালার আছে, আশা করি আপনাদের সকলের পছন্দ হবে। আপনারা আমাদের শাড়িগুলা বাংলাদেশ চৌষট্টি জেলায় কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন অথবা হোম ডেলিভারি নিতে পারবেন। এছাড়াও কিন্তু সরাসরি দোকানে এসে নিতে পারবেন। সো আমরা আজকে আপনার শাড়িগুলো খুলে দেখাবো, সাথে সাথে দামটা বলে দিব। খুবই সুন্দর সুন্দর পাটি শাড়িগুলো পাচ্ছেন আমাদের কাছে, একেবারে মার্কেট চ্যালেঞ্জ করাটা দামে থাকবে। আপনারা স্ক্রিনে যে শাড়িটা দেখছেন এটা হচ্ছে একটা মিষ্টি কালারের মধ্যে সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, পুরোটাই শাড়িটাই গর্জিয়াস, একদম হ্যাভি ওয়ার্ক করা আছে, একেবারেই সম্পূর্ণ বডি জুড়ে ঝাড়খান্ড টাইপের কাজ করা। যারা একটু গর্জিয়াস শাড়ি চাচ্ছেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে এইরকম গর্জিয়াস শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। এগুলো জর্জেটের উপরে সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, হোয়াইট স্টোনে কাজ করা আছে। এই দেখেন, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, অসম্ভব সুন্দর, এতটাই গর্জিয়াস। আর পাড়টা কিন্তু খুবই সুন্দর একটা পাড় দেওয়া আছে, খুবই সুন্দর, একেবারে নিখুঁত কাজ করা শাড়িগুলো। ডিপ পার্পল কালার মধ্যে এটাও দেখতে পারেন আপনারা, সম্পূর্ণ বডি জড়িয়ে একেবারে এ টু জেড কাজ করা আছে। চমৎকার শাড়িগুলো থাকছে আপনাদের জন্য মাত্র তিন হাজার পাঁচশো টাকায়, পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন এগুলা। এই দেখেন, এটা হচ্ছে হট পিঙ্ক কালার, রানী গোলাপি কালার মধ্যে। যারা রানী গোলাপি কালার চাচ্ছেন, হট পিঙ্ক কালার, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই হট পিঙ্কটাও সংগ্রহ করতে পারেন। এটাও দাম সেমই আছে তিন হাজার পাঁচশো টাকা। একেবারে হ্যাভি ওয়ার্ক করা, একেবারেই গর্জিয়াস কাজ করা, স্টোন আর হচ্ছে সুতার কাজ করা আছে। এই দেখেন, এটা হচ্ছে পিকক ব্লুর মধ্যে, এটাও দেখতে পারেন। প্রত্যেকটা কালার বললাম না, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর কালার, দেখার মতো কালার। সেম প্রাইস আছে তিন হাজার পাঁচশো টাকা। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে কুরিয়ার অথবা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আচ্ছা, আরেকটা কালার দেখাচ্ছি, যেটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। যারা একটু লাইট কালার চাচ্ছেন, যে পেঁয়াজ কালারটা নিতে পারেন আপনারা। চমৎকার একটা কালার, খুবই সুন্দর লাইট কালারের মধ্যে, একেবারে দেখার মতো একটা কালার। প্রত্যেকটার সাথে আলাদা করে ব্লাউজ পিস দেওয়া আছে। মাত্র তিন হাজার পাঁচশো টাকা পড়বে, একেবারে হোলসেল প্রাইস। আচ্ছা, আমরা আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। যারা একটু লাইট কালার চাচ্ছেন তারা হালকা কালারটা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। লাইট পেস্ট কালার মধ্যে একটা কালার আছে, খুবই চমৎকার একটা কালার, খুবই চমৎকার। দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর। সো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই কালারটা সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা শাড়ির দাম আজকে তিন হাজার পাঁচশো নিতে পারবেন। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।